হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, ভূতের রহস্য উদ্ঘাটনে করতে গিয়ে মৃত্যু মুখে phulki, প্রকাশ্যে টান টান সাসপেন্স উত্তেজনায় ভরপুর নতুন প্রোমো। কি দেখানো হয়েছে প্রোমোতে সে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, জেনে হয়তো কী দেখানো হয়েছে সেই প্রোমোতে। বন্ধুরা, জি বাংলার জনপ্রিয় মেগা serial phulki টানা অনেকদিন সেরা সেরা স্থান দখল করে রেখেছে টিআরপিতে। প্রথম পাঁচে বাধা ধরা স্থান পাকা। আজও ফুলকির পাঞ্চে কাত হয় পর্ণা গীতারা। দর্শকদের আগ্রহ ধরে রাখতে প্রতি সপ্তাহে গল্পে আসে নতুন নতুন ট্র্যাক, এবারও তা অন্যথা হয়নি। সদ্য প্রকাশ্যে এসেছে phulki ধারাবাহিকের নতুন প্রোমো। টান টান সাসপেন্স ও উত্তেজনায় ভরপুর নতুন এই প্রোমোতে দেখা যাচ্ছে একাধিক চমক। মহাসপ্তাহে একে একে পর্দা উঠবে সত্যির উপর থেকে। সদ্য প্রকাশ্যে আসা প্রোমোতে দেখা যাচ্ছে মধ্যরাতে আবার ভূত আসে ফুলকিদের বাড়িতে। ঘুম ভেঙে গেলে রোহিতকে ছাড়াই সে ভূত ধরতে ছুটে। মনে মনে বলে, আজকে যদি এই ভূতকে হাতে নাতে না ধরেছি তাহলে আমার নামও phulki নয়। তারপরে ভূতের পিছনে একটি লাঠি নিয়ে ধাওয়া করে সে। ভূতকে শায়েস্তা করতে গিয়ে শায়েস্তা হয় খুদ নায়িকা। দেখা যায় গুলি খেয়ে পাশের পুকুরের জলে পড়ে যায় phulki. তখনই ঘুম ভাঙে রোহিতের। বিপদের গন্ধ পেয়ে ফুলকিকে খুঁজতে ছুটে বাইরে বেরিয়ে আসে রোহিত। আর তখনই ভূতের বেশ ছেড়ে বেরিয়ে আসে রুদ্র। তবে কি রুদ্রের হাতে খেল খতম হবে phulki? রোহিতকে পারবে ফুলকিকে বাঁচাতে? কি মনে হয় তোমাদের বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার নিয়ে এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেল। ধন্যবাদ।